আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, চমৎকার একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে উপস্থিত হয়েছি।
উপস্থিত হয়েছে
স্বপ্নটি হলো, এক প্রবাসী ভাই তিনি একাধারে বারবার একই স্বপ্ন দেখতেছিলেন।
প্রবাসী ভাই একাধারে
স্বপ্নটা ছিল তার ছোট ভাইকে নিয়ে।
ছিল ছোট ভাইকে নিয়ে।
তিনি স্বপ্ন দেখলেন যে তার ছোট ভাইকে তার এক বড় ভাই, যার অধীনে তিনি কাজ করেন, তিনি তার পিঠের মধ্যে লাঠি দিয়ে আঘাত করতেছে।
স্বপ্ন দেখলেন যে ছোট ভাইকে তিনি পিঠের মধ্যে লাঠি দিয়ে ব্যাখ্যা কি?
এটার ব্যাখ্যা কি হবে? প্রিয় দর্শক শ্রোতা, প্রথমত আমরা এই সমস্ত স্বপ্নে দেখলে আমরা ঘাবড়ে যাই।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা ঘাবড়ে যাই।
আমরা অনেক সময় মনে মনে এমনটা ধারণা করেই ফেলি যে হায়, তার পক্ষ থেকে মনে হয় আমার উপর বড় ধরনের কোনো ঝড় ঝাপটা যাবে, বা তার পক্ষ থেকে হয়তো আমি জুলুমের শিকার হব, আমি জালে মজলুম হব, তিনি জালেম হবেন।
অনেক সময় যে হায় থেকে মনে হয় ঝড় ঝাপটা যাবে, মজলুম তিনি জালেম,
আমরা অনেক সময় এমনটা ধারণা করে ফেলি।
ধারণা করে ফেলে।
অথচ এই সমস্ত স্বপ্নের ব্যাখ্যা সম্পূর্ণ উল্টা হয়, যেটা কখনো আপনার কল্পনার সাথে মিলবে না। তো প্রথমত কথা হইল, যিনি স্বপ্নটা দেখেছেন তিনি স্বপ্নটা কখন দেখছেন এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
দেখেছেন তিনি
যদি ফজর নামাজের আগে হয় তাহলে সচরাচর এই স্বপ্নগুলো সত্য হয়ে থাকে। তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে সম্ভবত যেই ভাই এই স্বপ্নটা দেখেছেন, আপনি হয়তো অনেক অনেকগুলো টাকা ঋণগ্রস্ত, অনেকগুলো টাকা ঋণগ্রস্ত।
ব্যাখ্যা হলো ঋণগ্রস্ত, ঋণগ্রস্ত
এই ঋণগুলো পরিশোধ হবে যিনি আপনার ছোট ভাইকে আঘাত করছেন, অর্থাৎ যার অধীনে আপনি কাজ করতেছেন ওই মালিকের মাধ্যমে আপনার ঋণগুলো পরিশোধ হবে।
অর্থাৎ মালিকের মাধ্যমে
এই ব্যাখ্যাটাই মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তার তাবির ও রোয়া এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছে। তাহলে আজকে আমরা স্বপ্নের ব্যাখ্যা কি পেলাম?
ব্যাখ্যা কি পেলাম?
কেউ যদি স্বপ্নে দেখে যে কেউ তাকে, তার মালিক তাকে আঘাত করতেছে, পিঠের মধ্যে আঘাত করতেছে লাঠি দিয়া, তাহলে এটার ব্যাখ্যা হলো যিনি স্বপ্ন দেখবেন তিনি সম্ভবত ঋণগ্রস্ত থাকবেন এবং যিনি তাকে আঘাত করছেন তিনার মাধ্যমে ঋণগুলো পরিশোধ হবে।
স্বপ্নে দেখে তাকে মালিক তাকে আঘাত করতেছে, লাঠি দিয়া, এটার ব্যাখ্যা হলো স্বপ্ন ঋণগ্রস্ত থাকবে, আঘাত করছে তিনার মাধ্যমে
আলহামদুলিল্লাহ, স্বপ্নটি খুবই চমৎকার।
স্বপ্ন খুবই চমৎকার।
আর যদি স্বপ্নের মাধ্যমে দেখেন যে ওই আপনি যার অধীনে কাজ করছেন, আপনি যদি মালিককে দেখেন যে আপনার নিতম্বের মধ্যে আঘাত করছে, লাঠি দিয়া বেত দিয়া আপনার পাশ্চ দেশে নিতম্বের মধ্যে আঘাত করছে, তাহলে এটার ব্যাখ্যা হলো আপনি যদি অবিবাহিত হন, আপনার মালিক আপনার বিবাহের ব্যবস্থা করবে।
আর যদি দেখেন যে যে আপনার আঘাত করছে, আপনার আঘাত করছে, বিবাহিত
আলহামদুলিল্লাহ, দোনোটা স্বপ্নেই খুবই চমৎকার ব্যাখ্যাগুলা। একটা হইল লাঠি দিয়া পিঠের মধ্যে আঘাত করা, এটার ব্যাখ্যা হলো জিনাকে আঘাত করতে দেখবেন তিনার মাধ্যমে আপনার ঋণ পরিশোধ হবে।
একটা আঘাত
আর যদি নাকি নিতম্বর মধ্যে আঘাত করতে দেখেন লাঠি দিয়া, এটার ব্যাখ্যা হলো তিনার মাধ্যমে আপনি অবিবাহিত হলে বিবাহ শাদীর ব্যবস্থা হবে। আল্লাহ তাআলা সঠিকটা বোঝার তৌফিক দান করেন, আমিন।